নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi Kitchen. আমি অপর্ণা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি আপনারা যদি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর রেসিপি আপনার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. তো চলুন আজকে আমি কোন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি দেখে ফেলুন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ইজি breakfast recipe. এটা আপনারা সকালে বাচ্চাদের টিফিনে ইজিলি দিতে পারবেন। আজকে আমি বানাবো ভেজিটেবলস দিয়ে সুজির চিলা। এই সুজির চিলা বাচ্চারা খুবই আনন্দে খাবে। সুজির চিলা বানাবোর জন্য আমি এখানে একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, একটু ক্যাপসিকাম ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর বিনস নিয়েছি, সেগুলোকে এরকম ছোটো ছোটো কুচি করে নিয়েছি। অল্প পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি, সেগুলোকেও গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা টমেটোটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আপনারা আলু আর পেঁয়াজও দিতে পারেন। এখানে আমি লঙ্কা অ্যাড করিনি, লঙ্কাটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এটা ছোটো বাচ্চার জন্য বানাচ্ছি, তাই এটা প্লেন করছি। এসব ভেজিটেবলসগুলো একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এরপর এখানে আমি অ্যাড করে দেবো সুজি। এখানে আমি 250 গ্রাম সুজি নিয়েছি, আর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু আমুলের টক দই। টক দইটা আমি অল্প পরিমাণে নিয়েছি, আপনারা না থাকলে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ। এবার এগুলো প্রথমে সব ভালোভাবে সুজির সাথে মিক্স করে নেব। এখানে এবার আমার সব মিক্স করা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এতে জল অ্যাড করব। জলটা অ্যাড করে এর ব্যাটারটা আমরা খুব বেশি পাতলা রাখবো না আর খুব বেশি মোটাও করব না। আমার সুজির চিলার ব্যাটার তৈরি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন সুজির ব্যাটারটা ঠিক এই পরিমাণে হবে। গ্যাসের ফ্লেমটা অন করলাম, অন করে প্যান বসালাম, আর প্যানের মধ্যে একটু রিফাইন অয়েল ব্রাশ করলাম। রিফাইন অয়েলে করলে একটু টেস্ট ভালো হয়। প্যানেতে এবার আমি দু হাতা সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথমে একদিক চিলাটা ভালোভাবে হতে দেবো। নিচের দিকটা হয়ে গেছে। এবার এটা উল্টে দেওয়ার আগে একটু ব্রাশে করে ওপর দিকটা তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে ভালোভাবে এবার দ্বিতীয় দিকটা উল্টে দেবো।
উল্টাবার সময় একটু আস্তে আস্তে উল্টাবার চেষ্টা করবেন, না হলেই এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু ব্রাশে করে তেলটা লাগিয়ে দিলাম। আর এইভাবেই করে দুদিক ভালোভাবে ক্রিস্পি হওয়া অবধি ভেজে নেব। এখানে আমার একটা সুজির চিলা রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সব সুজির চিলাগুলো রেডি করে নেব। এই সুজির চিলাগুলো খেতে এতটাই টেস্টি হয়, বাচ্চাদের আমার ভেজিটেবলসও খাওয়ানো হয়ে যায় আর বাচ্চাদের পেটও ভরে। আর এটা খুবই হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট হয়। এবার এটা আপনারা সসের সঙ্গে এনজয় করতে পারেন ইয়া এমনিও খেতে পারেন। Thank you for watching my video.